ঘর দিবে না না পান বেল দিবে বেল ফিকের মাথা তোমার বেল তোমরাই খাও। গরিব মানুষ চায় না, না প্লাস্টিক না পাই।
নাম আপনার
কি নাম? সাদিরো না কি নাম? নাম শুনি কাম কি? নাম শুনি কাম নাই।
আবাসের তালিকায় যোগ্যদের নাম নেই এমনটাই অভিযোগ তুলে গ্রাম সংসদ সভা চলাকালীন গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর ও জয়েন্ট বিডিও সহ প্রধানকে ঘরে তালা বন্ধ করে রাখল সাধারণ জনগণ। ঘটনাটি ঘটেছে dinhata এক নং ব্লকে দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, অন্যান্য গ্রাম পঞ্চায়েতে আবাসের তালিকায় প্রচুর নাম থাকলেও পুটিমারি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকায় মাত্র তিনশো আটষট্টিটি নাম এসেছে, যার ফলে বাদ পড়েছে বহু সাধারণ মানুষ। আর তাতেই আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গ্রাম সংসদ সভা চলাকালীন জয়েন্ট ভিডিও সহ বাকিদের ঘরে তালা বন্ধ করে রাখে এবং গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর চালায়। ঘটনার জেরে মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। চোখ রাখুন digital news twenty four into seven এর পর্দায়।
কোনো ঘরের নাম নাই, পাবলিকের নাম নাই। আমাদের এটাই জবাব চাই, আমাদের কে এই কাজটা কে করলো, আমাদের এই জবাব সেনশনটা কে করলো, এটাই আমার জবাব চাই। সাধারণ পাবলিকের সবাই এইটাই জবাব। সাধারণ পাবলিক ক্ষিপ্ত হয়ে আসছে, তার জন্য এত কিছু ভাঙচুর। আমাদের সাধারণ পাবলিকের এটাই আমাদের আবদার, এই কাজ সেশনটা কে করলো। তিনটা বুথের নাম নাই, অনেকগুলো প্রতি অঞ্চলে পনেরোশো দুই হাজার করে ঘর। আমার এইখানে তিনশোটা ঘর, তিনশোটা ঘর। এই ভিডিওর
কেন, কি বলবেন?
আমাদের গ্রামের সঠিক গরিব মানুষের নাম নাই, ঠিকমতো ইয়ে হচ্ছে না। আমাদের তিনটে ওয়ার্ডে তিনটে ওয়ার্ডে পাঁচ সাতটা করে নাম আছে, আর কোনো নাম নাই। তার জন্য পাবলিক উত্তেজিত হয়ে আমাদের ইয়ে টিয়ে ভাঙছে। এই আর ওরা ওদের দাবি আমাদের নাম দিতে হবে, ওদের দাবি আমাদের নাম তুলতে হবে, এই এদের এইটাই দাবি। হ্যাঁ, আমাদের তালা বন্ধ করে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।
লোক আছে দিল্লিতে মাগিয়ে। হ্যাঁ, হ্যাঁ, কি হচ্ছে?
কি হয়েছে? কি হয়েছে?
ঘর দিবে না জানকে না পান বেল দিবে বেল ফিকের মাথা তোমার বেল তোমরাই খাও। গরিব মানুষ চায় না, না প্লাস্টিক না পাই। অন্তত জীবনে প্লাস্টিক পাই নাই, অন্তত ভিডিও গেম তাহলে প্লাস্টিক পাই নাই।
পরে ফোন করি, বিক্ষোভ চলছে, বললাম আসো।
তোমার চলছে, তোমার কয়তলা বিল্ডিং করছেন? হ্যাঁ, আর একবার মিটিং করে তোকে বিজলি নিল, আমরা চার বাটি করে বিজলি নিচ্ছি।
কি নাম আপনার?
কি নাম? সাদিরো না কি নাম? নাম শুনি কাম কি? নাম শুনি কাম নাই। গরিব মানুষের চোখ পড়ে নাই, গরিব মানুষের চোখ পড়ে না। কোনো ধনী যাতে গায়ে পায়, টাকা খুশি দিবে পায়, ঘুষ খাবার পায়, তাই হাতে বাপের বেটা বেটা মানুষ পায় না, গরিবের বেটা বেটা পায় না।